ইটিকার মধ্যে মোক যাই মোবাইল কিন দিবে তারে মুই গার্লফ্রেন্ড হুম।
হ্যাঁ রাহুল, রাহুল মোবাইল কিনে দিবা পারবে না, মুই কিনে দিম, কারণ ওর বাবা কাজ করে ঢালাই পায় চারশো টাকা দিন। আর ডার্লিং তুই টেনশন করি না, মোবাইলটা মুই কিনে দিম।
সাত দিন ধরে খাবো, তুই কোনো টেনশন নি না। মোর নাম হচ্ছে হাতুড়ি ডাক্তার, ওষুধ না কাজ করে মারবো ডাক্তার।
হাই বাপ, তাহলে দাও ডাক্তার বাবু। কালকে ওর না যাবো আর তুই রাখি পিঁধে নেবো।
না বাবা, ওর মোর ছোটবেলার ক্লাস, ওক যদি না মুই বিয়া করু মোক কোর্টে ঢুকে দিবে বাস।
একদম খালু মাইরটা আজকে আজকে তো রাহুলটা মারটা খালি মাস্টার না বেঞ্চে ঢুকে আনে এই দিছে একদম
আরেকদিন মার খাইছিল রাহুল, মুই দেখিছিল।
দিছে আজকে বসান মাস্টারটা।
ওই তোমরা কি চুপ করবেন? মোর গার্লফ্রেন্ডটা আছে। পায়েল তুই কোনা যাচ্ছি?
কোনা ভাই যাচ্ছু? হাটকলা যাচ্ছু।
আজকে আবার তুই স্কুল কেন যাইনি?
এই তো বাড়ি দাঙ্গা কাজ ছিল, তার জন্য যাওনি কে।
পায়েল মুই কি কইছু, তুই কি ফাঁকা আছি?
কেন ফের?
কইছু আজ ঘুরবা যাবো নাকি?
কেন যাম তোর সঙ্গে ঘুরবা? আগে মোবাইল কিনে দে তারপর যাম।
দাঁড়া তুই টেনশন করি না, কয়েকদিন পরে মুই মোবাইল কিনে দিম।
মুই আর কয়েকটা দিন দাঁড়া পারবে না।
কেন ফের পারবো নি?
এমনি মুই পারবে না। ইটিকার মধ্যে মোক যাই মোবাইল কিনে দিবে তারে মুই গার্লফ্রেন্ড হুম।
হ্যাঁ রাহুল, রাহুল মোবাইল কিনে দিবা পারবে না, মুই কিনে দিম, কারণ ওর বাবা কাজ করে ঢালাই পায় চারশো টাকা দিন। আর ডার্লিং তুই টেনশন করি না, মোবাইলটা মুই কিনে দিম।
চুপ করে থাকো, আমার কথা বাদ দে, মোর কথা শুন। আর তুই ফের কোন মোবাইল নিবে চাইছি? মোবাইলটার ফের তুই গুণ।
তাহলে শুনো মুই কোন মোবাইল নিবা চাইছু।
কোন মোবাইল ফের নিবে যাচ্ছি তুই?
নিবে না মুই নোকিয়া, নিবে না মুই জিও। মোক যদি পাবা চান তাহলে কিনি দাও মোক আইফোন। যাই মোক কিনে দিবেন আইফোন তার হুম মুই গার্লফ্রেন্ড। দিবে না মোক ফাঁকি, যদি না কিনে দিবা পারেন তোমাক পিন্দাম সবাকে রাখি।
রাখি?
হ্যাঁ রাখি।
ওই বাবা কোনা গেলু? আর জামাটা খুলে না। ওই বাবা কোনা আছিস তুই?
আহা বেটা, জামাটা কেন চিরিলু? কালকে তো দশ টাকা যতনে মাটি না ধার নিয়ে জামাটা শিলানু।
জামাটা মুই ইতরে ছিলু, কপালটা মনে এত খারাপ, তে মুই গরিব বাড়ি চলে মনেছু।
গরিব সাথে কি হইছে? আমরা কি মানুষ না? আমরা তো একটা মানুষ। তোর সাথে কি হইছে বাবা? কয়েক তো মক।
হ্যাঁ কইম তো, খোলার বেটা আর জলার বেটা, ওর বাবা তিন চারটা টিউশন মারছে আর মোর একটাও নাই।
বেটা, ওমার অবস্থা আর হামার অবস্থা বুঝাই তো পাচ্ছি তুই।
মুই না অবশ্য তোমরা জানো না, তুই যদি আজকে মোক টিউশন পড়ালুস তাহলে মাস্টার আজ আজকে মার খাবার নি মোক।
মাস্টার তো কেনে মারবে? নিশ্চয় বুঝি কোনো ভুল করছি।
কি এবার ভুল করলু মুই? মাস্টার মোক পছন্দ হলো, দু দুগুণ কত হয়? মুই কই দিছু বাইশ হয়।
হারাম জাদা, দুই দুগুণ বাইশ হবে না দুই দুগুণ চার হবে? ইন্না কথার জন্য রাগ করছি।
ইঙ্গে নাই আরো আছে, মোর বন্ধুরা হাসাহাসি করছে, মুই বলে থানা কাটে লোকের বেটা।
তে কি হইছে?
কি হইছে মানে? অত কথা বাদ, মোর টাকা লাগবে, মোর গার্লফ্রেন্ড মুই মোবাইল কিনে দিম। আর মোর গার্লফ্রেন্ড যদি মুই মোবাইল না কিনে দিবা আর মোক রাখি পিন্ধানে দাদা বানাই দিবে।
তোর দাদা মানে তো নিজের এখন জায়গা মানে ধুবা শিখিনি, মোকে ধুবা আছে আর স্বপ্ন কি গার্লফ্রেন্ড মোবাইল কিনে দিবে।
ছি ছি ছি, ছটা কি মানুষ করে পাও নি, বড় করে না দাদন পারবা চাইছিনু।
কি দাদন?
হ্যাঁ দাদন, তুই মোর মনের আশা পূর্ণ করে পারলো নি, এই বয়সে কালে চিংড়ি পাগলা। দেখ বেটা, সালিশতে কইছু ওইটা নিয়ে ভালো না, কালকে অরুণা যাবো আর তুই রাখি পিঁধে নেবো।
না বাবা, ওর মোর ছোটবেলার ক্লাস, ওক যদি না মুই বিয়া করু মোক কোর্টে ঢুকে দিবে বাস।
হারাম দাদা, এমনি মোর ভাইয়ের টেনশন আর তুই আর টেনশন দিছিস তোর আজকে। প্রভু হে হরি রাম কৃষ্ণ। এটা বুঝি ডাক্তার বাবু, মোক বড় লোক হওয়া ওষুধ দাও।
কি বললেন? জীবনে বড় লোক ওষুধ পাওয়া যায়?
না না, ইয়া মানে মাথার ব্যথার ওষুধ দি।
সেটা তো আগে বলবেন, উল্টা পাল্টা কথা বলছেন। কত বড় ওষুধ দিব?
ডাক্তার বাবু মোর খুবই টেনশন, তার জন্য মাথার ব্যথা, মোক হাজার বারে ওষুধ দিব যেন একদিনে ভালো হয়ে যাও।
একদিনে তো ভালো হওয়া যায় না, মুই তোকে সাত দিনকার ওষুধ দিছু, সাত দিন ধরে খাবো, তুই কোনো টেনশন নি না। মোর নাম হচ্ছে হাতুড়ি ডাক্তার, ওষুধ দিন না কাজ করে মানে দেবো ডাক্তার।
হাই বাপ, তাহলে দাও ডাক্তার বাবু। ঠিক আছে, আমরা কেন ডাক্তার বাবু আমরা যেদিনকে ভালো হবো সেদিনকে নেন।
আর সেটা
ভালো লাগে, মাথাটা খুলে গেলে ঠিক আছে রে। ডাক্তারটা মোক সাত দিন ধরে ওষুধ লাগাবা কইছে, ওটলা ওষুধ যদি একদিনে খাইনু, হ্যাঁ যদি খায় না যদি ভালো হয়ে যাও।
ডাক্তার বাবু তাড়াতাড়ি আইসো আমার বাড়ি, মোর বাবার যে কি হয়েছে সেজা বিছানাত পড়ে গেছে একবারে।
কালকে তো মরিনা থেকে ওষুধ নিয়েছিল, বুড়াটার কি হয়েছে?
কি হয়েছে ডাক্তার বাবু মো কোয়ার নাও, আর কালকে তো আবার ভালো ছিল, আর আজকে সকালবেলা তেরকেড়ি গেল। বাবা তুই কিছু খাইছি কালকে?
হ্যাঁ বেটা, ওইটা ডাক্তার কালকে মোক সাত দিনকার ওষুধ দিল, ওইলা ওষুধ মোক সাত দিন ধরে খাবা কইলো, আর ওইলা ওষুধ মুই একদিনে মারি দিছু।
ওষুধ লাগ মুই সাত দিন ধরে খাবা কইছু, আর যদি একদিনে খাই না কাজেই শরীর খারাপ হবে। আর হ্যাঁ, তোরা আমাকে মরি না বিকাল বেলা চেম্বার নিয়ে যাস কেন মুই।
দাদা দাঁড়া তো। আয়।
রাখি।
ও দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখিটা পিন্ধাই দাও। প্রথমকার সাইডটাই হইলি। চ।
কি হইছে রে এরকম একলা হেপিছি না ভূত দেখা বালু?
আরে ভূত টুত কিছু না, হ্যাঁ বাঁচিবেন তো পালাও।
কেনে পালাবো ফের রে?
আরে চেংড়ি আছে, চেংড়ি।
চেংড়ি? চেংড়ি আছে ভয় পাবার ফের কি রে? স্যার আমাকে পটবা হবে। স্যার
আরে মোর কথা আগে শুনো।
হে তো শুনে শুনি বাদ দে, আগে চিংড়ি পড়াই তারপরে তোর কথাটা শুনবো।
আরে চিংড়িলা রাখি পিন্দিবা আছে।
আরে শিকাল তো তোরে। হ্যালো, কোন আছিস রাহুল?
কি বাড়িতে আছু?
আরে ভালো করে থাকিস রে, এক ঝাঁক চিংড়ি যাচ্ছে রাখি বিন্দে বা মোক শালা রাখি বিন্দে দাদা বানাই দিল।
কাকু তোমার বেটা নাই বাড়ি?
কে মোর বেটা?
কেনে রাহুল?
ওই ওক তো রাস্তাত কুড়ায় পায় না, আমি মানুষ কইছু।
রাহুল তাহলে তোমার বেটা না? হে
না ওই মোর বেটা, যেদিনকে তা খাটু মুই ঢালাই সেদিনকে ওর মা কিসে পুরা মাথা ধরে পালাই। বাবা তুই না কোন কথা কইছি? মোর মা বলে বুড়া কথা ধরে পালাই গেছে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তাই
দাদা তোর রাখি বান্ধি দিনু, পয়সা দে।
রাখিবে কখন বান্ধিলু?